মৎস্যজীবীদের জন্য, যখন দু মাস তারা সমুদ্রে যেতে পারেন না, তাদের ঘরে বসে থাকতে হয়, কারণ সেই সময় সমুদ্র খুব ভরাডুবি থাকে, ভরা কোটাল থাকে, তাদের খুব কষ্ট হয়। আমাদের এরকম তিন লক্ষ মৎস্যজীবী আছেন যারা অলরেডি রেজিস্টার্ড আছেন। ওই দু মাসের জন্য আমরা প্রত্যেক মৎস্যজীবী পরিবারকে পাঁচ হাজার টাকা করে দু মাস দেবো। এই প্রজেক্টটার নাম হচ্ছে সমুদ্রসাথী প্রজেক্ট। এটা আমরা অ্যানাউন্স করেছি।
আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, সমুদ্রসাথী প্রকল্প ঘোষণা। হ্যাঁ বন্ধুরা, আটই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট পেশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন নতুন প্রকল্পেরও ঘোষণা করেছে, যেমনই তেমনই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাও বাড়িয়েছে। এসসি এসটি ও জনজাতিদের জন্য বারোশো টাকা এবং জেনারেল কাস্টের জন্য এক হাজার টাকা। তো ইতিমধ্যে বিভিন্ন প্রকল্পের আবেদন শুরু হয়ে গিয়েছে। তো তার মধ্যে একটি প্রকল্প হচ্ছে সমুদ্রসাথী প্রকল্প। হ্যাঁ বন্ধুরা, সমুদ্রসাথী প্রকল্পে দেখুন, সমুদ্রসাথী প্রকল্পের ঘোষণা করা করা হয়েছে আটই ফেব্রুয়ারি বাজেটে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই প্রকল্প চালু করা হয়েছে এবং পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় মৎস্যজীবীদের নানা প্রতিকূলতা চ্যালেঞ্জ করে এই সমুদ্রে পাড়ি দিতে হয় এবং এই বাজেটের মাধ্যমে, এই প্রকল্পের মাধ্যমে তো প্রত্যেক মৎস্যজীবীদেরকে তিন পাঁচ হাজার টাকা করে, সর্বাধিক পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে এবং শুধুমাত্র দু মাস দেওয়া হবে। তো এপ্রিল এবং জুন মাসের অবধি যেহেতু সমুদ্রে প্রচুর ইয়ে থাকে, নিষেধাজ্ঞা থাকে, সেহেতু তো এই প্রত্যেক মৎস্যজীবীদেরকে তার আর্থিক অনটনের সম্মুখীন হতে হয়। তো এই আর্থিক অনটনের সম্মুখীন হওয়া থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের আওতায় সমস্ত মৎস্যজীবীদেরকে দু পাঁচ হাজার দু মাস পাঁচ হাজার করে টাকা দেবেন এবং সম্পূর্ণ ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো এর ফলে প্রায় তিন লক্ষ মৎস্যজীবী উপকৃত হবে বলে এমনটা জানানো গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেটে ঘোষণা করেছেন এবং এই দুশো কোটি টাকা বরাদ্দ করেছে রে করা হয়েছে এই প্রকল্পের মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি বাঙালি হয়ে যদি বাংলা জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও এবং প্রকল্প আপডেট দিতে। আর হ্যাঁ, একশো দিনের কাজের পরিবর্তে রাজ্য সরকার যে কর্মশ্রী প্রকল্প নামক যে পঞ্চাশ দিনের কাজের টাকা ঘোষণা করেছে, সেই প্রকল্পে একুশে ফেব্রুয়ারি থেকে স্টার্ট হতে চলেছে এবং কী কী কাগজ জমা দিতে হবে অলরেডি আমি ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারো। আর কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডারে প্রকল্পের টাকা বৃদ্ধি পাচ্ছে সেটাও দেখে নিও।